যেহেতু শ্বাস প্রদাহের মাধ্যমে, শ্বাসযন্ত্রের প্রদাহের মাধ্যমে তৈরি হয়, সেক্ষেত্রে আপনার শ্বাসযন্ত্রের যেই আপনার লক্ষণগুলি থাকে সেই লক্ষণগুলি বেশি পরিমাণে দেখা যায়, যেমন হাঁচি, কাশি, জ্বর, গায়ে ব্যথা, এমনকি ভমিটিংও হতে পারে, ডায়রিয়া হতে পারে। এগুলি হচ্ছে আপনার একটা স্বাভাবিক যে কোনো ফ্লুতে, যেমন আমরা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা বাচ্চাদের যেমন RSV, respiratory সিনোসাইট্রিয়াল ভাইরাস বা আরও অনেক ভাইরাস আছে, যখন আমরা এই জাতীয় শ্বাসযন্ত্রের কোভিডেরও যে লক্ষণগুলি এর কাছাকাছি লক্ষণ, প্রাথমিক লক্ষণগুলো, তো আমরা যদি এই জাতীয় লক্ষণ দেখে থাকি তাহলে আমরা বুঝে নিতে পারি যে এখানে শুধুমাত্র যে হিউম্যান মেটানিউমো ভাইরাসই না, আরও অনেক ভাইরাসই কিন্তু একই ধরনের আপনার লক্ষণ তৈরি করে থাকে। সুতরাং এই লক্ষণগুলি কমন একটা লক্ষণ, হ্যাঁ, এগুলি সব ভাইরাসেরই যারা শ্বাসযন্ত্রের আপনার প্রদাহ তৈরি করে তাদের মধ্যে আমরা এটা দেখতে পাই এই লক্ষণগুলো। এবং এই লক্ষণগুলি দেখার পরে আমরা যেটা করতে পারি, অথবা এক্স রে করা যেতে পারে, এই রক্তের পরীক্ষা করা যেতে পারে, কিন্তু নির্দিষ্টভাবে এই রোগকে নির্ণয়ের জন্য যে PCR করা বা অন্য কোনো টেস্ট করা এখন পর্যন্ত আমরা তেমন একটা এটার সহজলভ্যতা নয়, দেখিনি আর কি এখন পর্যন্ত। এখনও এই জাতীয় PCR বাজারে কোনো আসেনি এখন পর্যন্ত। এই রোগের যদি ধরেন আমরা যদি প্রতিরোধ বা এটা যদি প্রতিকারের কথা চিন্তা করি, প্রতিরোধ হচ্ছে আমি আগেই বলেছি যে এটা ধরেন কোনো ধরনের ভ্যাকসিন নেই। প্রতিকারের ব্যাপারে আমরা যেটা করতে পারি যে লক্ষণগুলি আছে সেই লক্ষণগুলির জন্য যে ধরনের চিকিৎসা দরকার, সে আমরা এটাকে বলি মেডিকেলের পরিভাষায় সিমটোমেটিক ট্রিটমেন্ট। সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। জ্বর থাকলে জ্বরের ওষুধ, কিন্তু এখানে আপনার কোনো ধরনের আপনার ব্যথানাশক ওষুধ যেগুলি আমরা NSAID বলি সেগুলি দেওয়া যাবে না। আর যদি নিউমোনিয়ার কোনো হয়, এক্স রেতে যদি নিউমোনিয়া জাতীয় কিছু লক্ষণ দেখা যায় তাহলে নিউমোনিয়ার ট্রিটমেন্ট করতে হবে, তখন অ্যান্টিবায়োটিক দিতে হবে। আমাদের বাচ্চাদের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, কারণ বাচ্চাদের যদি নিউমোনিয়াটা খুব সহজে হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে আমাদেরকে এবং বৃদ্ধদের ক্ষেত্রে আমাদেরকে বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। যেহেতু এটা আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায়, সেক্ষেত্রে প্রধান হচ্ছে যে আমাদের যে হাঁচি কাশি যাতে আমাদের অন্যকে আক্রান্ত না হয় সেটা থেকে দূরে থাকতে হবে। আমরা মাস্ক ব্যবহার করতে পারি, হাত ধোয়ার নিয়মিত সাবান দিয়ে, কোনো ব্যক্তির সাথে যদি হ্যান্ডশেক করার ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এরকম বিভিন্ন ধরনের যে হ্যান্ড হাইজিন বলে যে জিনিসটা আছে এই জিনিসটা আমাদেরকে মেনটেন করতে হবে, যেটা আমাদের আসলে এখনকার অনেক সাধারণ লোকরাও কিন্তু এই ব্যাপারে অনেক অবগত। সেক্ষেত্রে আমার মনে হয় যে মিডিয়া একটা বড় ভূমিকা রাখতে পারে। এই জিনিসটা আমরা যে কোভিড পরবর্তীতে আমাদের যে অভ্যাসটা, পূর্ববর্তীতে যে অভ্যাসটা হয়েছিল সেই অভ্যাসটা কিন্তু আমরা ভুলতে বসেছি এখন। এখন তার তদুপরি এখন কিন্তু সমগ্র আবহাওয়াটাও দেখেন যে এই ঢাকা নগরী কিন্তু আপনার সবচেয়ে বেশি রিস্কের উপর দিকে আছে ধুলাবালি এবং পরিবেশ দূষণের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা কিন্তু নিয়মিত যদি আমরা মাস্ক ব্যবহার করে থাকি, সেটা একটা পদ্ধতি হতে পারে এই জাতীয় ভাইরাসগুলি, রেসপিরেটরি ভাইরাসগুলিকে প্রতিরোধ করার জন্য একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারে।